হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, আলু নিয়ে এলাম, তারপরে পেঁয়াজকলি। এই দেখো পেঁয়াজকলিটা এত ভালো, মানে পুরো সবুজ, শুধু এই যে এইখানটায় অল্প অল্প হলুদ আছে না, এটা পুরো সবুজ আর কি সুন্দর একদম টাটকা। আর নিয়ে এসেছিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো আজকে পেঁয়াজকলি আলু ভাজা করব আর মাছের ঝোল করব। আর সর্ষের তেল আর সাদা তেলও ঢেলে রাখলাম কৌটোতে। এমনি সমস্ত কাজ হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, কড়াতে কিন্তু কিছু নেই এখনো। কড়াতে কালকে কি একটা করেছিলাম মনে হয়, লঙ্কা ভেজেছিলাম, শুকনো লঙ্কা, তো তা সেটা হ্যাঁ ডালের জন্য ফোড়ন দেওয়ার জন্য ভেজেছিলাম, সেটা আর নামাইনি, ওটা ওখানেই আছে। তোর মধ্যেই পেঁয়াজ কলি আলু আলু ভেজে নেব। আর আমি ছাতু খেয়েছি সকালবেলা, আর ছেলে একটুখানি উঠেই ওই বাড়িতে গেল, মাদের বাড়ি। ছেলেকেও ছাতুই বানিয়ে দেবো, ও মা ওই বাড়ি থেকে আসুক। ওই বাড়িতে গেছে যখন মনে হয় খেয়েই আসবে, মা না খাইয়ে আর পাঠাবে না, বললো খেয়েই যা। মার তো রান্না হয়ে যায় সকাল সকাল, মায়েরও। তো কাটাকুটিটা করে নিই, তারপর আবার আসছি। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, দোকানে এসেছি তখন বাজে প্রায় একটা, আর এখন দুটো একচল্লিশ বাজে। তো বরমশাই এখনও খেতে আসেনি, তখন থেকে বলছি যে খেয়ে নাও খেয়ে নাও, তো ওখানে বসেই আছে, বলছে পরে খাবো। আর আমার জন্য আইসক্রিম এনে দিয়েছে, কুলফি আইসক্রিম, এই দেখো। তো এখন আমি আইসক্রিম খাবো, আর বরমশাই একটা আইসক্রিম খাচ্ছে। বলছি ভাত খেয়ে নিতে, বলছে পরে খাবো।
আমি এখন চলে এসেছি দোকানের সামনের দিকে। সামনের দিকে বসে আছি, আর বরমশাই দোকানের পেছনের সাইডে ভাত খেয়ে নিচ্ছে। ওকে আমি কিন্তু একবারও বলিনি আমার জন্য আইসক্রিম নিয়ে আসো, ও আইসক্রিমটা এনে আমাকে সারপ্রাইজ দিয়েছে আর কি। আর ভাত খাওয়া হয়ে যাওয়ার পর আবার মিষ্টি নিয়ে এসেছে। মানে এগুলো কিন্তু আমি বলি না যে আমার জন্য এনে দাও বা আমাকে এনে দিতেই হবে, মানে আমি খেতে ভালোবাসি তাই এনে দিয়েছে। মানে দোকানের সামনে থেকে আইসক্রিম যাচ্ছিলো, হঠাৎ করে কুলপি আইসক্রিম এনে আমাকে সারপ্রাইজ, নেই নাও খাও। আমি বলছি না, আইসক্রিম ঠান্ডার মধ্যে ভালো লাগে খেতে? বলছে খাও না, কী হয়েছে। আবার দুরকম মিষ্টি এনেছে, তো আমি সেটাই খাচ্ছিলাম আর কি। ও একটা মিষ্টি নিয়েছে, মানে ও যেটা পছন্দ করে আর কি। বরমশাইয়ের দোকানের পাশেই মন্দির আছে, তোমরা জানো যারা আমার রোজ ভিডিও দেখো, তো এই দাদাটা রোজ পুজো করে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে ভিডিও করি আর তার সাথে সাথে একটু অন্য কথাও বলি। যে এবার থেকে ভাবছি নিজেকে নিজে বস্তি বাড়ি বলেই পরিচয় দেবো, এবং কেন দেবো সেটা তোমাদেরকে একটু অন্য ভিডিওতেই আমি জানাবো, কেন বলবো ওই কারণটা।
দোকান থেকে আসলাম তিনটে চারের দিকে, আর এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা বাজতেই যায়, পাঁচ মিনিট মতন বাকি। আর এর মধ্যে কত কাজ সেরে নিলাম। দোকান থেকে এলাম, এসে ড্রেস চেঞ্জ করে আর আমি আর ছেলে অল্প অল্প করে ভাত খেয়ে নিলাম। পেঁয়াজকলি ভাজাটা ছিল আর মাছ ছিল তাতানের, মানে ছেলের মাছ ভাজাটাও ছিল। ছেলে দুপুরবেলা খেয়েছে শুধু আলু সেদ্ধ দিয়ে, আর কিচ্ছু খায়নি। তো বলছে খিদে পেয়েছে। তো আমি পেঁয়াজকলিটা ভালো করে গরম করে নিয়ে মাছ ভাজা আর পেঁয়াজকলি দিয়ে ভালো করে খাইয়ে দিলাম। খাইয়ে দিলাম বলেই খেলো, নাহলে মনে হয় খেত না। আর আমিও তার সঙ্গে সঙ্গে অল্প একটু পেঁয়াজকলি দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে বাসন মেজে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে। এই দেখো এক গামলা বাসন, এগুলো সব এখন মাজলাম, মেজে ধুয়ে নিলাম। আর অনেক দিন পর কড়া দুটো ভালো করে চেপে চেপে একটু মেজেছি। এতদিন তাড়াতাড়ি করে বাসনগুলো মাজতাম, আর একটু কড়াগুলো ময়লা হয়ে গেছিলো, তো মেজেছি বেশ কিছুক্ষণ ধরে, কিন্তু মাজতে হবে এখনো। আর হ্যাঁ, আজকে রাজমা করব আর রুটি করবো। রাজমাটাও ভিজিয়ে দিয়েছি দেখবি, এই যে রাজমা ভেজানো। রাজমা রুটি করব, কিন্তু ভাবছি এখন যাব উপরে, উপরে গিয়ে উপরের একটু গোছাবো, নাহলে হবে না। এই রান্না যদি করতে শুরু করি আর আমার উপরের কাজ সারা হবে না। অল্প সময়, মানে এক ঘন্টা মতন সময় নিচ্ছি, এক ঘন্টার মধ্যে যতটা পারবো গুছিয়ে নেবো, বাদবাকি রেখে দেবো, আবার পরে করবো। তারপরে নিচে নেমে রান্না করে আবার দোকান চলে যাবো। তো চলো, আর তা এই ঘরটা গোছাতে গোছাতেও ছেলেকে বই পড়াবো। আজকে তো রবিবার, ছেলের ছুটি। চার্জার আর হেডফোনটা নিয়ে নিলাম। নিচের এমনি সব কাজ, জল, হ্যাঁ জল তুলে নিয়েছি, বাইরের ঘরের যা যা জল ফাঁকা ছিল তুলে নিয়েছি। মানে নিচের অত কাজও নেই, গোছানো মোটামুটি আছে, ওলট পালট নেই, মানে ঠিক আছে, শান্তিতে বসাও যাবে নিচটা। তো উপরে তো খুব অবস্থা খারাপ, আমি গোছাতে শুরু করি আর তোমাদের অল্প অল্প করে ভিডিও করি, ঠিক আছে? চলো, দরজাটা বন্ধ করিনি, এমনি বন্ধ করেছি, ছিটকানিটা বন্ধ করতে ভুলে গেছি। আচ্ছা যাই, হ্যাঁ পরে আসছি আবার। এই দেখো বন্ধুরা কত জামা কাপড়, তো এই সব জামা কাপড়গুলো একবারে গোছাবো, গুছিয়ে তারপর আসবো। কারণ এই গোছানোর ভিডিও যদি বানাই এটা মনে হচ্ছে আধা ঘন্টা লেগে যাবে আরও বেশি। আর এখানে সব জামা কাপড়গুলো এখনো গুছিয়ে যেগুলো নিচের সব নিচে নিয়ে যাব, আর বই খাতার জায়গা জামা কাপড় রেখে দিয়েছি, কি মানে অবস্থা কি বলবো। যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। আর সমস্তটা নিচে নিয়ে চলে যাবো, মানে যেগুলো নিচে রাখার, তাহলে উপরে এত গ্যাঞ্জাম আর হবে না। বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, এই যে বিছানা পুরো ঝেড়ে ঝুড়ে চাদরটা পুরোপুরি চেঞ্জ করে, আর এগুলো তো ধোয়া জামা কাপড়, তাই আগে খাটের উপর রেখে দিলাম। এবার আস্তে আস্তে গোছাতে থাকি, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি, ঠিক আছে? জামা কাপড় গোছানো কমপ্লিট হলো, তোমাদের দেখাই জামা কাপড় গোছানো। এই দেখো, এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এইগুলো সব গোছাতে হয়েছে। একদম কয়েকটা ছেলের জামা কাপড় গোছানো ছিল ওখানে, আর কয়েকটা আমার এই যে এই যে এই তিনটে নাইটি, নাহলে সব এখন বসে বসে গোছালাম। এই যে এইগুলো সব যেখানেরটা সেখানে রাখবো। আর নিচে তো প্রচুর জামা কাপড় নিয়ে যেতে হবে। আর এই দেখো মোজা, দেখো এক গাদা মোজা, মোজা ভাঁজ করিনি, একটা কিছুর মধ্যে রাখতে হবে। তো জামা কাপড়টা গোছানো হলো, অনেকটা শান্তি লাগছে বাবা, তাল হয়েছিল জামা কাপড় একদম। এই শীতটা যতদিন না যাবে ততদিন ওই সোয়েটারগুলো যতদিন না ট্যাঙ্কির মধ্যে রাখবো, ট্যাঙ্ক ট্যাঙ্কের মধ্যে, ততদিন এরকম উল্টো পাল্টা একদম বিচ্ছিরি হয়ে যাবে। ঠিক আছে, দেখি গুছিয়ে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? জামা কাপড় গোছানোর জন্য এক ঘন্টা সময় নিয়েছিলাম, কিন্তু তার থেকে বেশি সময় লেগেছে। তো শুধু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, যা যা জামা কাপড় নিচে আনার দরকার সমস্তটা নিয়ে এসেছি। ছেলে প্রচুর হেল্প করেছে নিয়ে আসার জন্য, আর আমি গুছিয়ে গুছিয়ে ওই যে ওই উপরটায় ওই যে এর মধ্যে রেখে দিলাম সমস্তটা। আর যেগুলো আলমারিতে রাখার রেখে দিয়েছে, আর যেগুলো উপরে থাকার উপরেই আছে। তো জামা কাপড়ের ঝামেলাটা গেছে, কিন্তু উপরটা আমি এখনো পর্যন্ত এমনি নিচটা গোছানো হয়নি। বিছানার শুধু চাদরটাই চেঞ্জ করা হয়েছে আর জামা কাপড়টা গোছানো হয়েছে, কিন্তু এই যে মেঝেটা ভালো করে গোছানো হয়নি, কারণ টাইমের একটা টাইমের মধ্যে করতে হবে, টাইম বলেছি যেহেতু। এখন আটা মাখছি বসে বসে, এই দেখো আটাটা মেখে নিয়েই আগে সেদ্ধ বসাবো, রাজমা আর ছোলার ডাল মিশিয়ে মানে ভেজাবো। এই যে ছেলে আবার এনে দিল, এই দেখো। আমি বললাম সবগুলোই নিয়ে আয়, রাজমা, কাবলি ছোলা, তারপরে ছোলার ডালটা সবগুলোই নিয়ে আয়। তো নিয়ে নিয়ে চলে এসেছে। তো এখন আমি ওটা সেদ্ধ বসিয়ে তারপরে কাটাকুটি করবো। তো আটাটা মেখে আগে নিই, ঠিক আছে? তারপর দোকান যেতে হবে, সাতটা দশ বাজে এখন।
একটু ছোলার ডাল দেবো। এই বাবা, এটা তো ছোলার ডাল না, আমি ভুল করে দিয়ে দিলাম। ই বাবা, এ তো ছোলার ডাল না, যা যা থাক, দিয়ে দিলাম, আর কি করব। দেওয়ার পরে মনে হলো, আমি ভেবেছি এতক্ষণ ধরে আমি ছোলার ডাল ভেবেছি রে, অল্প দিয়েছি, কিছু হবে না। কি বিউলির ডাল না কি বলে একটা ডাল না, বিউলির ডাল না, সেই যেটা দিয়ে সাম্বার ডাল হয়, হ্যাঁ ওই ডালটা। আর এই দেখো সব কিছু মানে বের করে রেখেছি, তর তরকা বলছি রাজমার জন্য। তো এখন এটা ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধতে বসিয়ে দেবো। আর এই ডালটা না বেশি দিন হয়নি, কিন্তু পোকা হয়ে গেছে। ফ্রিজের বাইরে ছিল, ফ্রিজে রাখলে হতো না, তো সব কিছু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, যত রকমের জিনিস আনা হয়েছে। এই দেখো পোকা দেখতে পাচ্ছ, একদম বেশি দিন হয়নি, তাও পোকা হয়ে গেছে। তো এখন ফ্রিজে রাখলে হতো না, বাইরে ছিল। এখন ফ্রিজে রেখে দিই, আর এগুলো জোগাড় করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও করছি। এই দেখো বন্ধুরা, সব কিছু কাটাকুটি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এই যে আদা রসুন, এখানে ধনেপাতা আছে, পরে কেটে নেবো। এই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও সিটিটা বন্ধ হয়নি, তো আমি রেডি হয়ে নিই আগে। এখন আবার চলে যাচ্ছি দোকানে। আর ঘড়িতে এখন বাজে কুড়ি, আটটা কুড়ি বাজে। চেনটা এক্ষুনি ছিঁড়ে গেল, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে। আর কি করেছি, রুটি করা হয়ে গেছে, এই দেখো এর মধ্যে রুটি আছে, রুটি করা হয়ে গেছে। রাজমাটা সিদ্ধ হচ্ছে তো হচ্ছে, কতবার যে সিদ্ধ করলাম, মানে সিটি মারলাম তার নেই ঠিক, মশলা হয়ে গেছে। এটা শুধু এসে এটা সাতলালে হয়ে যাবে। এই যে রুটি করা হয়ে গেছে, তাওয়া আছে, বাসন পড়ে আছে, সব এসে করব। আগে যাই দোকানে, তারপর এসে করব। ও তার মধ্যে আবার গ্যাস ওভেনটা, গ্যাস ওভেন বলছি, গ্যাসটাও শেষ হয়ে গেছে, আবার গ্যাস চেঞ্জ করলাম। তো এখন যাই, টাইম নেই বেশিক্ষণ, তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে চলে আসবো। এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে। তো এই দেখো রাজমাটা এসেই আমি মানে ফোড়ন না কি সাতলে নিলাম, মশলা তো করে গেছিলাম, তো করে নিলাম। আর এদিকে বাসনও মাজছি, এই যে বাসনটা মাজা হয়ে গেছে, ধোবো, ধুলে হয়ে যাবে। যাও চান করে আসো তুমি, ফোনটা রেখে দাও।
ভালো লাগছে ভাত দিয়ে?
ভাত দিয়েই ভালো লাগে রাজমা। আমাদের সবার জন্যই রুটি বানিয়েছি, কিন্তু ছেলে বলল মা রুটি খাবো না, ভাত দিয়ে রাজমা খাবো। ও তো খুব ভালোবাসে রাজমা খেতে, তাই বরমশাই জিজ্ঞেস করছে যে ভাত দিয়ে ভালো লাগছে? আমি বলছিলাম বা রাজমা কিন্তু ভাত দিয়েই ভালো লাগে বেশি খেতে। তো বরমশাইয়ের জন্য এখন বেড়ে নিচ্ছি, ও এতগুলো পেঁয়াজ খাবে না, আমি আবার নিয়ে নিলাম কিছুটা। তো এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।